কিন্তু রব্বুল আলামিন একটা ব্যাপারে বলছে, দুরুদ সালামের ব্যাপারে বলছে, আগে বলছে আমি আল্লাহ করি, আমার ফেরেশতারা করে, হে ইমানদারেরা তোমরাও নবীর উপরে দুরুদ পড়িয়া।
কিন্তু রব্বুল আলামিন একটা ব্যাপারে বলছে, দুরূদ সালামের ব্যাপারে বলছে, আগে বলছে আমি আল্লাহ করি, আমার ফেরেশতারা করে, ঈমানদারেরা তোমরাও নবীর উপরে।
সুবহানাল্লাহ কোন। আল্লাহর সাথে নবীর কি ভালোবাসাটা, কি সম্পর্কটা আল্লাহর সাথে নবীজির।
আল্লাহর সাথে নবীর কি ভালোবাসাটা, কি সম্পর্কটা আল্লাহর সাথে নবীজির।
আল্লাহ নবীকে কত মহাব্বত করে।
আল্লাহ নবীকে কত মহাব্বত করে।
এ মহাব্বতে যারাই ফাটল ধরাইতে গেছে তারাই বিচ্ছিন্ন হয়ে গেছে।
এই মহাব্বতে যারাই ফাটল ধরাইতে গেছে তারাই বিচ্ছিন্ন হয়ে গেছে।
আল্লাহ রসুলের মহাব্বতে ফাটল ধরাইতে পারে কি?
আল্লাহ রসুলের ধরাইতে পারে ঠিক না ঠিক?
ঠিক না বেঠিক? আল্লাহ হলেন স্রষ্টা, বাকি সব সৃষ্টি।
আল্লাহ হলেন স্রষ্টা, বাকি সব সৃষ্টি।
সাত আসমান, সাত জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, হুর, গেলমান, সব আল্লাহর সৃষ্টি।
সাত আসমান, সাত জমিন, আরশ, কুরসি, লৌহ, কলম, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম, হুর, গিলমান, সব আল্লাহর সৃষ্টি।
সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকল সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ সৃষ্টি মুহাম্মদ রাসূলুল্লাহ।
তিনি শুধু মানুষের মধ্যে না, মানব দানব সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ সৃষ্টি।
তিনি শুধু মানুষের মধ্যে না, মানব দানব সমস্ত সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে সুন্দর শ্রেষ্ঠ সৃষ্টি।
তাকে পাইলে আমার আল্লাহকে পাওয়া হয়, তাকে পাইলে আল্লাহকে পাওয়া হয়, তাকে বাদ দিলে আল্লাহরে আর পাওয়া যায় না।
তাকে পাইলে আমার আল্লাহকে পাওয়া হয়, তাকে পাইলে আল্লাহকে পাওয়া হয়, বাদ দিলে আল্লাহরে আর পাওয়া যায় না।
কি ঠিক না বেঠিক?
ঠিক সেই নবীর উপরে দুরূদ পড়লে নবীজি বলছে, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া রাদ্দাল্লাহু আলাইয়া রূহি হাত্তা রুদ্দা ইলাইহি সালাম।
সেই নবীর উপরে দুরূদ পড়লে নবীজি বলছে, মা মিন আহাদিন ইউসাল্লিমু আলাইয়া রদ্দাল্লাহু আলাইয়া রুহি হাত্তা রুদ্দা ইলাইহি সালাম। এটাও ওয়াজ, এটা ওয়াজের বাইরে না।
এটাও ওয়াজ, ওয়াজের বাইরে না, হৃদয়ে আজ থেকে গেঁথে আর জীবনে বলবো না আল্লাহর উপরে দুরূদ পড়ি।
হৃদয়ে আজ থেকে গেঁথে নিবেন, আর জীবনে বলবো না আল্লাহর উপরে দুরূদ পড়ি। আল্লাহর নির্দেশ, নির্দেশ কার, হুকুম কার?
আল্লাহর নির্দেশ, নির্দেশ কার, হুকুম কার?
কিন্তু দুরূদ পড়ি নবীজির উপরে।
দুরূদ পড়ি নবীজির উপরে।
নবীজি বলছে, আমার পৃথিবীর যেখান থেকে আমার কোনো উম্মত, দুনিয়ার যেখান থেকে আমার কোনো উম্মত আমার দুরূদ সালাম দেয়, আমি নবীজির আত্মাটাকে আল্লাহ তাআলা ওই উম্মতের দিকে ফিরিয়ে দেয়।
নবীজি বলছে, আমার যেখান থেকে আমার কোন উম্মত, দুনিয়ার যেখান থেকে আমার কোন উম্মত আমার দুরূদ সালাম দেয়, আমি নবীজির আত্মাটাকে আল্লাহ ওই উম্মতের দিকে ফিরিয়ে দেয়।
রদ্দাল্লাহু আলাইয়া রুহি, রুহুটা আমার কাছে এসে আমার আত্মাটা ওই উম্মতের দিকে ফিরে।
আলাইয়া রূহি, রূহটা আমার কাছে এসে আমার আত্মাটা ওই উম্মতের দিকে ফিরে।
উম্মতে কোন শব্দে কি কি শব্দ দিয়া, কি কি ভাষা দিয়া, কি আওয়াজ দিয়া, কি মোহাব্বত দিয়া অন্তর থেকে আমার উপরে দুরূদ পড়ছে, কি ইচ্ছায় পড়ছে না অনিচ্ছায় পড়ছে, মন দিয়া পড়ছে না অবহেলা করে পড়ছে, আমি নবীর কাছে সব পৌঁছে।
উম্মতে কোন শব্দে কি কি শব্দ দিয়া, কি কি ভাষা দিয়া, কি আওয়াজ দিয়া, মোহাব্বত দিয়া অন্তর থেকে আমার উপরে দুরূদ পড়ছে, কি ইচ্ছা পড়ছে না অনিচ্ছা পড়ছে, মন দিয়ে পড়ছে না অবহেলা করে পড়ছে, আমি নবীর কাছে সব পৌঁছে।
আমি নবী আশিক উম্মতের হাত্তা আরুদ্দা আলাইহিস সালাম, আশিক উম্মতের সালামের জবাব দিয়ে দিই।
আমি নবী আশিক উম্মতের হাত্তা আরুদ্দা ইলাইহিস সালাম, আশিক উম্মতের সালামের জবাব দিয়ে।
জুড়ে বলেন না সুবহানাল্লাহ। আশিক উম্মত।